আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি যখন আপনাদের সামনে কথা বলছি তখন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে দেখুন, এটা হলো অক্টোবর মাসের আমরা ঠিক মাঝামাঝি কাছাকাছি চলে আসছি, আজকে নয় তারিখ। তো এই সময় এত বৃষ্টিপাত কিন্তু আমরা আগে খুব কম সময়েই লক্ষ্য করেছি। যে জন্য আমি এই কথাটা তুলে আনলাম সেটি হলো, আসলে এটি হলো ক্লাইমেট চেঞ্জের একটা বিশাল পরিবর্তন। এই যে ক্লাইমেট যে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ জলবায়ুর যে পরিবর্তনটা হচ্ছে বাংলাদেশে সহ সারা বিশ্বে, এটি করে মানুষের হেলথের উপরেও কিন্তু বিশাল একটা ইম্প্যাক্ট পড়ছে। সেই ইম্প্যাক্টটা কি রকম ইম্প্যাক্ট, যেমন আমরা যদি খুব সাধারণ ভাষায় বলি যে আমরা একটা যেমন ধরেন ডেঙ্গু, চিকুনগুনিয়া, আমি এই সমস্ত রোগ নিয়ে কথা বলেছি আগেও আপনাদের সঙ্গে। সেই রোগগুলো সাধারণভাবে ছিল হলো বর্ষাকালের রোগ। এখন এই ক্লাইমেট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে দুই তিনটা জিনিস হয়েছে। দেখেন, বৃষ্টি বাদল হওয়ার ফলে কি হলো যে পানি এবং যে পরিবেশে আপনার এই মস্কুইটোটা অর্থাৎ মশা, এটার ভেক্টর, এই ডেঙ্গু এবং চিকুনগুনিয়া রোগের ভেক্টর একটা বৃদ্ধি পায়, সেই জিনিসটা আরো প্রলম্বিত হলো, সেই সময়টা আরো প্রলম্বিত হলো। এটার কারণে কি হবে, ডেঙ্গু এবং চিকুনগুনিয়া রোগের সিজনটা আরো দীর্ঘ সময় আমাদের সঙ্গে থাকবে। এটি আমরা অবশ্য গত কিছুদিন ধরেই দেখছি যে আমাদের নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত চিকন ডেঙ্গু রোগী আমাদের এরকম দাপিয়ে বেড়াচ্ছে। এবছর কিন্তু আরো বেশি হবে সেটির প্রাদুর্ভাব, কেননা এই যে বৃষ্টিপাত বৃষ্টিপাত হচ্ছে। আসলে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের ইফেক্ট কিন্তু অনেক বেশি আমাদের উপরে। আমরা চিকুনগুনিয়া, ডেঙ্গু, এটার ভেক্টর মশা, এগুলো নিধন এবং কন্ট্রোল করার পাশাপাশি আমাদের কিন্তু আরেকটি কথা মনে রাখতে হবে, ফ্লু, ইনফ্লুয়েঞ্জা, কোভিড, এগুলো কিন্তু সমাসন্ন আমাদের সামনে। দেখুন, আসলে এই যে ইনফ্লুয়েঞ্জা যেটির কথা আমি বললাম, এই ইনফ্লুয়েঞ্জা সিজন আসলে আমরা যদি ওয়েস্টার্ন কান্ট্রিজের কথা বলি, ওদের সিজন হলো একটি, এই ফলে শুরু হয়, অর্থাৎ এই অক্টোবরের পরে নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হবে, একদম স্প্রিং পর্যন্ত সেই সিজনটা শেষ হবে গিয়ে। কিন্তু আমাদের দেশে কিন্তু এই ফ্লু সিজন দুইটা, কিরকম দুটো, একটা হলো শীতকালে আমাদের ফ্লু হয়ে থাকে এবং শীত ছাড়াও আমরা বর্ষাকালে কিন্তু আমাদের ফ্লু হয়ে থাকে। বর্ষাকাল যেটি শুরু হয়েছে মে জুন মাসে, ঠিক তখন থেকে আমাদের দেশেও দেখবেন যে সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি এগুলোর প্রাদুর্ভাব বেড়ে যায়। এটার প্রিভেনশন নিয়ে আমি কতগুলো কথা বলবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। কিভাবে আমরা ফ্লু ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত রাখতে পারি এবং অন্যান্য বায়ুবাহিত ভাইরাস থেকে কিভাবে আমরা দূরে থাকতে পারি সে বিষয়ে আমি আমার পরবর্তী কয়েকটি ভিডিওতে আশা করি কিছু বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমার সবাইকে।